বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে প্রতি বছর যোগ হচ্ছে নতুন নতুন ভূমি, বাড়ছে বাংলাদেশের আয়তন। পদ্মা, মেঘনা বিধৌত বদ্বীপ অঞ্চলে বিগত বছরগুলোতে পঞ্চাশটিরও বেশি দ্বীপ জেগে উঠেছে। আর এগুলো মিলে হিসাব করলে গোটা শ্রীলঙ্কার চেয়ে বড় ভূখণ্ড পাচ্ছে বাংলাদেশ। সমুদ্রের পানি সরিয়ে মাটিকে কৃষি বা আবাসিক ব্যবহারের জন্য প্রস্তুত করার অনন্য নজির আছে Netherlands এর। সংযুক্ত আরব আমিরাতের Dubai য়ের পাম জামেইরার কথা সবাই জানেন, কীভাবে সমুদ্রের বুকে কৃত্রিম দ্বীপ তৈরি করেছে দেশটি। কোথায় কীভাবে নতুন ভূমি যোগ হচ্ছে বাংলাদেশ মানচিত্রে, এইসব ভূমির টেকসই ব্যবহার কীভাবে বদলে দিতে পারে দেশের অর্থনীতি, এসবই জানাবো এই প্রতিবেদনে। এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের ছোট্ট এক দ্বীপরাষ্ট্র বাংলাদেশ। যেদিকে চোখ যায় শুধু মানুষ আর মানুষ। যদিও সরকারি হিসেবে দেশের জনসংখ্যা সাড়ে সতেরো কোটি, কিন্তু বাস্তবতা বলছে অন্তত বিশ কোটির কম নয় এই দেশের জনসংখ্যা। বিশ্বের অষ্টম জনসংখ্যার দেশ বাংলাদেশ। এই বিপুল সংখ্যক মানুষের খাদ্য চাহিদা ও সার্বিক জীবন মানের দিকে তাকালে অবাক হতে হয়, কিভাবে এই অল্প ভূমি দিয়েও মানুষের মুখে খাবার উঠছে, সড়ক রেলপথ গড়ে উঠছে, বিপুল বিশাল এলাকা নিয়ে অর্থনৈতিক অঞ্চল তথা শিল্প কারখানা, বিশ্ববিদ্যালয়, বিমানবন্দরের মতো অবকাঠামো গড়ে তোলা হচ্ছে। এবং দিন যত যাচ্ছে ততই বাড়ছে মানুষ, বাড়ছে অবকাঠামো আর কমছে জমির পরিমাণ। কিন্তু এখানেই সৃষ্টিকর্তার অপার মহিমা। সমুদ্র গর্ভে নদীর বুকে গড়ে উঠছে চর, সেখানে বাস করছে মানুষ, চাষ করছে ফসল। উনিশশো সত্তর সালে বাংলাদেশের ভোলায় আঘাত হানে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় সাইক্লোন ভোলা। সেই সত্তরের সাইক্লোনে বঙ্গোপসাগরে জেগে ওঠে একটি দ্বীপ, নিউমুর তথা দক্ষিণ তালপট্টি দ্বীপ, যার আয়তন বিস্ময়কর পঁচিশ হাজার বর্গ কিলোমিটার। স্বাভাবিকভাবেই এই দ্বীপ নিয়ে তখন শুরু হয় ভারত ও বাংলাদেশের বিভাজন। দুই দেশই দাবি করে নতুন জেগে ওঠা দ্বীপ তাদের। ভূ বিশ্লেষকদের মতে দক্ষিণ তালপট্টির মাটির নিচে বিপুল পরিমাণ গ্যাস, কয়লা ও খনিজ সম্পদের ভান্ডার থাকার কারণেই ভারত ও বাংলাদেশের আগ্রহের কারণ ছিল। দ্বীপ নিয়ে বিবাদের মীমাংসার জন্য উনিশশো উনআশি সালে দুই দেশের প্রধানমন্ত্রী পর্যায়ে ভারতে আলোচনা অনুষ্ঠিত হয়।
বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান দ্বীপটি বাংলাদেশের দাবি করে বিভিন্ন তথ্য, উপাত্ত ও স্যাটেলাইট ছবি পেশ করেন, কিন্তু তাতেও মানতে নারাজ ভারত। এরপর ভারত সেখানে যুদ্ধজাহাজ পাঠায় এবং সেখানে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ চৌকি স্থাপন করে। ভারতের এই তোড়জোড় ও সামরিক পদক্ষেপ দেখেও চুপ করে বসে থাকেনি বাংলাদেশ। বাংলাদেশ কোস্ট গার্ডের দুটি গানবোট প্রেরণ করা হয় সেখানে এবং সেই দ্বীপে উড়িয়ে দেয়া হয় লাল সবুজের পতাকা। কিন্তু দ্বীপটির মালিকানা নিয়ে দ্বন্দ্ব চলতেই থাকে। এরপর দুই হাজার ষোলো সালের জুলাই মাসে আন্তর্জাতিক আদালতের রায়ে এই দ্বীপটির মালিকানা ভারতের পক্ষে চলে যায়। তবে সেই দ্বীপ ব্যবহারের সুযোগ পায়নি ভারত। বৈশ্বিক উষ্ণায়নের কারণে সেই দ্বীপটি পুনরায় হারিয়ে যায় গভীর সমুদ্রে। এখন তার আর কোনো অস্তিত্বই নেই। এই ঘটনায় ভারতের কপাল পুড়লেও সৃষ্টিকর্তা বাংলাদেশকে দুহাত ভরে দিচ্ছেন। একটি চর ভারত নিয়ে গেলেও দ্বীপ চর কুকরিমুকরি, চর ওসমান, চর কামাল, চর গাঙ্গুলিয়ার মতো শত শত নতুন চর জেগে উঠছে। কীভাবে আয়তন বাড়ছে বাংলাদেশের? নদীমাতৃক আমাদের সোনার বাংলাদেশ। চারদিকে অসংখ্য ছোট বড় নদী এই দেশকে ফুল ফসলে সবুজ করে রেখেছে। নদী ঘিরে গড়ে উঠেছে নগর, জীবন ও জীবিকা। এইসব নদী কখনো বন্যায় ভাসায়, আবার কখনো খরায় কাঁদায়। এই নদীগুলো আবার উর্বর করে যায় ফসলের জমি। প্রতি বছর দেশের প্রধান প্রধান নদী ব্রহ্মপুত্র, মেঘনা ও পদ্মা কোটি কোটি টন পলিমাটি বঙ্গোপসাগরে ফেলে। আর এই পরিস্থিতিতে জেগে ওঠে গড়ে বাহান্ন বর্গ কিলোমিটার আয়তনের নতুন নতুন চর। বাংলাদেশের ভূমি মন্ত্রণালয়ের তথ্য অনুসারে প্রতি বছর দেশের বত্রিশ বর্গ কিলোমিটার ভূমি নদী ভাঙ্গন ও সমুদ্রে হারিয়ে যায়। তার মানে বাহান্ন বর্গ কিলোমিটার ভূমি প্রতি বছর যোগ হওয়ার সাথে সাথে বত্রিশ বর্গ কিলোমিটার ভূমি হারিয়ে যাচ্ছে। ভাঙ্গা গড়ার এই খেলায় প্রতি বছর বাংলাদেশে যোগ হচ্ছে প্রায় বিশ বর্গ কিলোমিটার আয়তন। বাংলাদেশের আয়তন বৃদ্ধি এবং সুফল। বাংলাদেশের ভূখণ্ডে তথা বদ্বীপ অঞ্চলের নতুন দ্বীপগুলো জেগে ওঠা দেশের ভূ রাজনৈতিক পরিপ্রেক্ষিতের জন্য বেশ গুরুত্বপূর্ণ। বাংলাদেশে জেগে ওঠা দ্বীপগুলোতে ইতোমধ্যেই মানুষ বসবাস করছে। এর ফলে দেশের জনসংখ্যার চাপ কিছুটা কমবে।
এবং নতুন বসতির জন্য জায়গা তৈরি হবে। নতুন জমি কৃষি উৎপাদনের জন্য ব্যবহৃত হতে পারে, বিশেষ করে যেখানে ফসলের জন্য উর্বর মাটি পাওয়া যায়। এতে খাদ্য উৎপাদন যেমন বাড়বে, তেমনি দেশের অর্থনৈতিক চিত্রে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এই নতুন জমি ব্যবসায়িক বা পর্যটনমূলক ব্যবহারের জন্য উপযুক্ত হতে পারে, যেমন নতুন বন্দর বা পর্যটন কেন্দ্র স্থাপন ইত্যাদি। এসব উদ্যোগ দেশের অর্থনীতি ও বাণিজ্যের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। কিন্তু এজন্য নতুন করে পাওয়া ভূমিগুলোর টেকসই ব্যবহার নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে উন্নত কয়েকটি দেশের উদাহরণ ফলো করা যেতে পারে। বিশ্বের অনেক দেশই উপকূলে জেগে ওঠা চর অথবা নদীর দিক পরিবর্তনের ফলে পাওয়া ভূমি টেকসইভাবে কাজে লাগিয়ে তাদের দেশকে ভিন্ন উচ্চতায় নিয়ে গেছে, যেমন Netherlands. ইউরোপের এই দেশটি একটি নিম্নাঞ্চল। মাত্র বিয়াল্লিশ হাজার ছয়শো উনআশি বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি অতীতে আরও ছোট ছিল। এই দেশ সমুদ্র থেকে জমি অর্জন করেছে। এটি মূলত Polder প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে, যেখানে সমুদ্রের পানি সরিয়ে মাটিকে কৃষি বা আবাসিক ব্যবহারের জন্য প্রস্তুত করা হয়। সতেরোশো শতকে Netherlands সমুদ্রবেষ্টিত অঞ্চলের জমি পুনরুদ্ধারের মাধ্যমে তার আয়তন বৃদ্ধি শুরু করেছিল। এরপর নতুন জমি ব্যবহার করেছে কৃষি উৎপাদন, নগর উন্নয়ন, বাণিজ্যিক প্রকল্প এবং পরিবহন ব্যবস্থার উন্নতির জন্য। এর মধ্যে অন্যতম উদাহরণ হল Flevoland প্রদেশ, যা সমুদ্র থেকে পুনরুদ্ধার করা একটি বিশাল এলাকা এবং বর্তমানে এটি Netherlands এর একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অঞ্চলে পরিণত হয়েছে। মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের দিকে তাকালেও দেখা যায় সমুদ্র থেকে পাওয়া ভূমিকে কীভাবে তারা তাদের অর্থনৈতিক প্রবৃদ্ধির কাজে ব্যবহার করছে। বিশেষ করে দেশটির Dubai য়ের আর্কিটেকচার এবং অবকাঠামোর ক্ষেত্রে ভূমির আয়তন বাড়ানোর জন্য কৃত্রিম দ্বীপ তৈরি করেছে সংযুক্ত আরব আমিরাত। এর মধ্যে Palm Jumeirah এবং Palm Jebel Ali অন্যতম, যা সমুদ্র থেকে পলি এবং পাথর ব্যবহার করে তৈরি করা হয়েছে। এই কৃত্রিম দ্বীপগুলিকে আবাসিক এলাকা, ব্যবসায়িক কেন্দ্র এবং বিলাসবহুল পর্যটন স্থান হিসেবে ব্যবহার করা হচ্ছে। Palm Jumeirah বিশ্বের সবচেয়ে বড় কৃত্রিম দ্বীপ এবং এটি পর্যটন, রিসোর্ট, হোটেল এবং বিলাসী আবাসনের জন্য পরিচিত। এই দ্বীপগুলির মাধ্যমে Dubai তার অর্থনৈতিক কর্মকাণ্ড এবং পর্যটন শিল্পের বিস্তার ঘটাচ্ছে। সমুদ্র বা নদীর জমি ব্যবহারে এশিয়ার দেশ Japan ও উদাহরণ হতে পারে। Japan বিশেষ করে তার বৃহত্তম শহর টোকিও এবং নাগোয়া অঞ্চলে সমুদ্রের কাছাকাছি নতুন ভূমি তৈরি করেছে। এই ভূমি সাধারণত কৃত্রিম দ্বীপ বা সেতু ও রাস্তা নির্মাণের জন্য ব্যবহার হয়।
টোকিওতে হিবিয়া সেন্টার এবং তোশিমা নামক দ্বীপগুলো সমুদ্রের কাছাকাছি তৈরি করা হয়েছে। Japan এই নতুন জমি শিল্প, আবাসন এবং বাণিজ্যিক ব্যবহারের জন্য ব্যবহার করছে। নতুন জায়গায় বাণিজ্যিক এবং আবাসিক স্থাপনা তৈরি করার পাশাপাশি Japan এর মাধ্যমে শিল্প ও প্রযুক্তি খাতে উন্নতি সাধন করেছে, যেখানে পুরনো জমি ব্যবহার না করে নতুন জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা হচ্ছে। এছাড়া টোকিওর সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলিতে আধুনিক অবকাঠামো এবং বিনোদনমূলক স্থান গড়ে তোলা হয়েছে। Singapore এর ক্ষেত্রেও কৃত্রিম দ্বীপ তৈরির একটি বড় উদাহরণ রয়েছে। Singapore এর ভূমির আয়তন বৃদ্ধির জন্য সমুদ্র থেকে নতুন জমি তৈরি করা হচ্ছে। সেন্তোসা দ্বীপ এবং মারা নামক অন্যান্য দ্বীপগুলি সমুদ্র থেকে ভূমি উদ্ধার করে তৈরি করা হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশ সমুদ্র বা নদী থেকে জমি পুনরুদ্ধার বা কৃত্রিমভাবে নতুন ভূমি তৈরি করে তাদের আয়তন বৃদ্ধি করছে। এসব দেশ মূলত এই নতুন জমি ব্যবহার করছে তাদের অর্থনৈতিক বৃদ্ধি, অবকাঠামো উন্নয়ন, কৃষি উৎপাদন এবং বাণিজ্যিক সুবিধার জন্য। বাংলাদেশের বিপুল জনসংখ্যার ঘনত্ব, খাদ্য চাহিদা পূরণ ও কর্মসংস্থান নিশ্চিত করতে হলে জমি লাগবেই। কৃত্রিমভাবে না হলেও প্রাকৃতিকভাবে জেগে ওঠা জায়গাগুলোর জন্য এখন থেকেই সুদূরপ্রসারী পরিকল্পনা নিতে হবে। প্রাথমিকভাবে বনায়ন করা, ভূমির গঠন মজবুত করা ইত্যাদি করতে হবে। মনে রাখতে হবে, নদী দ্বারা গঠিত চরগুলো সাধারণত অস্থায়ী এবং মৌসুমী। এগুলো নিয়মিতভাবে পরিবর্তিত হতে পারে এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে, যেমন বন্যা বা নদীর গতি পরিবর্তন ইত্যাদি কারণে নতুন ভূমি স্থায়ীভাবে টিকিয়ে রাখা চ্যালেঞ্জ হতে পারে। বাংলাদেশের বাণিজ্য অনেকটাই নির্ভরশীল নদীপথে নৌপরিবহন তথা নৌবাণিজ্যের ওপর। নদীর প্রবাহে পরিবর্তন, নতুন চর এবং দ্বীপের উত্থান বাণিজ্যিক নৌযান চলাচলে বাধা সৃষ্টি করতে পারে। এতে বাণিজ্যিক গতিশীলতা ও দেশের আন্তর্জাতিক বাণিজ্য চ্যালেঞ্জে পড়তে পারে। সুতরাং সব দিক বিবেচনায় নিয়ে এখন থেকেই টেকসই পরিকল্পনা করতে হবে। বাংলাদেশের বুকে জেগে ওঠা নতুন জায়গা নতুন সম্ভাবনার দুয়ার খুলে দেবে। তখন এক একটি চর হয়ে উঠবে হংকং, Singapore কিংবা হল্যান্ড। দর্শক, নতুন জেগে ওঠা এই জায়গাগুলো নিয়ে কিভাবে টেকসই পরিকল্পনা করা যায় তা নিয়ে আপনাদের মতামত জানান। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।